এখানে নিয়েছি বেগুন। বেগুনটা সেঁকা করবো, কারণ মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার পোড়া খেতে নেই, তোমরা সবাই জানো। তো ওই জন্য আমরা সেঁকা বেগুন বলে সবসময় খাওয়া যায়। প্রথমে গ্যাস জ্বেলে দেবো। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াটা বসাবো। কড়ার মধ্যে আমি একটা করে বেগুনকে এমন করে উপর করে দেবো। বেগুনটা উপর করে দিয়েছি। এবার আস্তে আস্তে করে চাপা দিয়ে দেবো। খুব সুন্দর এটা ভাপেতে সেদ্ধ হবে, দেখবে তোমরা। এটা যে কোনো দিনই করে। এবার ঢাকাটা খুলবো। গ্যাসটা দেখো খুব স্লো ফ্লেমে রেখেছি যাতে পুড়ে না যায়। বেগুনগুলো আস্তে আস্তে উল্টাবো। এবার উল্টে আবারও চাপা দিয়ে দেবো। আবারও একবার খুলবো, খুলে দেখবো। দেখতেই পাচ্ছ কীরকম একটা কালার এসছে। আবার উল্টিয়ে দেবো যাতে দু পিঠটাই ভালোভাবে সেদ্ধ হয়। বেগুন পোড়া তো অনেকেই খেয়েছো, এইভাবে একবার বেগুন সেঁকে দেখবে, খুবই ভালো লাগে। মনে হয় না এটা সেঁকা বলে। আবারও চাপা দিয়ে দিলাম। গ্যাসটা একটু হাই ফ্লেমে দেবো। আবারও খুলবো একবার। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে পোড়া টাইপের, কিন্তু এটা পোড়া নয়, এটা সেকা। দেখতেই পাচ্ছ একটা খুব সুন্দর কালার চলে এসছে। বেগুনটা আসতে হবে নরম হয়ে এসছে, কিন্তু এখন এটা হবে। আমরা আবারও চাপা দিয়ে দেবো। এটা গ্যাস আস্তে করে দেবো। আবারও ঢাকাটা খুলবো, খুলে দেখবো। আবার এরকমভাবে উল্টে দেবো যাতে দুদিকটাই ভালোভাবে সেদ্ধ হয়, কোনো কাঁচা ভাব যাতে না থাকে। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। আবারও আমরা চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আস্তেই করা আছে যাতে খুব ভালোভাবে ভাপে জিনিসটা ভালোভাবে হয়। আবারও ঢাকা খুলবো, খুলে দেখবো।
দেখো খুব সুন্দর জিনিসটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর জিনিসটা নরম হয়ে গেছে। আবার একটুখানি ঢাকা দিয়ে রাখবো যাতে আরও সুন্দর জিনিসটা নরম হয়। আবারও খুলবো, খুলে দেখবো কতটা নরম হলো জিনিসটা। দেখতেই পাচ্ছ খুব সুন্দর দুপিটি নরম হয়ে গেছে। সবগুলোরই দেখতে পাচ্ছ খুব সুন্দর দুপিটি নরম হয়ে গেছে। এইগুলো এবার তুলে নেব। এগুলো হয়ে গেছে। এগুলো যে কোনো দিন খেতে পারো করে। ওরা তো সবাই খেয়েছো, পোড়া তো সব দিন করে খাওয়া যায় না, কিন্তু এটা সব দিনই করে খাওয়া যায়। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা জায়গা করে তুলে নেব। তুলে নিয়েছি একটা জায়গায়, চাপা দেওয়া থাকবে এটা। এখানে বেগুন নিয়েছি, এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি। বেগুনগুলো কাঁচা লঙ্কা আর পেঁয়াজের মধ্যে দিয়ে মাখাবো। তার আগে বেগুনের খোলাগুলো আমি ছাড়িয়ে নেব, কারণ এই খোলাগুলো থাকলে খেতে ভালো লাগবে না, তাই খোলাগুলো আমি ছাড়িয়ে নেব। আমি এখানে আবারও আমার মতন পরিমাণ মতন পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে বেগুন আছে, এটার সঙ্গে এবার এটা মাখাবো। এতে যেহেতু নুন দেওয়া নেই, আমি সামান্য এতে আমার পরিমাণ মতন আমি নুন দেব, তোমরা তোমাদের পরিমাণ মতন নুন দেবে। তোমরা চাইলে কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারো, এক্ষেত্রে আমি দেবো না, বাট তোমরা যদি দিতে চাও দিতে পারো। আমার বেগুন মাখা হয়ে গেল। দেখো কত সুন্দর লাগছে এটা, আর খেতেও খুব সুন্দর লাগে। গরম গরম রুটি হবে আর বেগুন মাখা হবে, খুব সুন্দর খেতে লাগে।
রুটি।